নমস্কার আমি তরুণ ঘোষ আপনার সবাই গতকালকে পোস্টটা দেখেছেন আমি অবাক হয়ে পোস্টটা আমি করেছিলাম যে এই যে এত আপনার মানে সৈন্য সমাহার পাকিস্তানের ক্ষেত্রেও কিন্তু স্ক্যাটার্ড হয়েছে এত হয়নি আমি যেটা লিখেছিলাম সেটা ছিল লেখাটা আগে তো এক লাখ বিশ হাজার সৈন্য মোতায়েন হয়েছিল এগারোই নভেম্বরের মধ্যে আরো চার লাখ ষাট হাজার সৈন্য বাড়ানো হচ্ছে এর মধ্যে রয়েছে গোর্খা কুমায়ুন প্যারা এসেফ এবং বিশেষভাবে অপারেশনে সিদ্ধ দুই ব্যাটালিয়ান কমান্ডো বাহিনী এইটা আমায় খুব ভাবাচ্ছে আছে যে আগের পরিকল্পনা কি ছিল আগের পরিকল্পনা ছিল রংপুর আর এটা চট্টগ্রাম দখল করবে চট্টগ্রামের ভেতরে মানে বনাঞ্চলের ভেতরে কিছু ইন্ডিয়ান সোলজার এখনো রয়েছে আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আপনারা সতেরো জন জামাতি দেহ ফেলে দিয়েছে দেওয়ার পর তারপর আমেরিকান সৈন্যরা একবারে পাঁচ তারিখ ওখান থেকে দামার দাম করে পালিয়ে যায় কি হচ্ছে বুঝতে পারছে না তো এই যে যারা এই ভুন গিয়ে যারা কাজ করে না তারা হচ্ছে গিয়ে কমান্ডো বাহিনী এরা পিঠে ষাট কিলোর খাবার দাবার নিয়ে এরা সাত দিন দশ দিন কাটিয়ে দেবে মনের কোন শাক কোন সবজি পারলে সাপ মেরেও খেয়ে নেবে এরা দুধর্ষ এরা আর এরা যখন মারবে তখন মানে পাশের লোকটা জানতে পারবে না যে ও পড়ে গেছে ভাবে মারবে তুই এখন এই যে চার লাখ ষাট হাজার অতিরিক্ত এক লাখ বিশ হাজার এই যে স্ক্যাটার রয়েছে পুরোটা অঞ্চলটা ঘিরে জাগেও ছিল পুরোটাই ঘেরা ছিল এখন যে আরো ঘেরা হচ্ছে তাহলে কি অন রাউন্ডস হবে এই প্রশ্ন কিন্তু আমাকে ভাবাচ্ছে আমি কিন্তু এর কোনো উত্তর কিন্তু আমার কাছে নেই এখনো পর্যন্ত মানে আমি এখনো পর্যন্ত সেরম কোনো খবর আমি কিন্তু পাইনি যে অন রাউন্ডস হবে মানে ভেতরে ঢুকবে তবে এত সৈন্য দেখে আমার মনে হচ্ছে ভারত বোধহয় পরিকল্পনা বদলেছে এবং ইতিউতি এটা শোনা যাচ্ছে যে রংপুরে পারে এবং গঙ্গার ওপারে রাজশাহী রাজশাহীটার দিকেও হয়তো রূপ যেতে পারে অর্থাৎ এদিকে রাজশাহী গঙ্গার ওপারে এপারে রংপুর এবং একদম আপনার এতে সমুদ্রের ধারে চলে আসুন সেখানে হচ্ছে আপনার পার্বত্য চট্টগ্রাম একদম ফেনি পর্যন্ত কেটে দাও হাত পা কেটে একেবারে অথর্ব করে দাও এটা হচ্ছে ভারতের প্ল্যান আর এই যে আপনার প্যারা এসেফ যেগুলো আছে প্যারা এসেফ তারা হচ্ছে সব গিয়ে জড়ো হয়েছে আপনার সেভেন সিস্টারে এখন দিন রাত আপনাদের এখানে একটাই আলোচনা সেটা হচ্ছে যুদ্ধের কি পরিকল্পনা আমি এতদিন ধরে পড়ে যাচ্ছি কানে কিন্তু তখন জল ঢোকে নিই এখন জলটা ঢুকতে শুরু করেছে যখন তখন নাক অব্দি জল উঠে গিয়েছে এখন বাবারে মাড়ে করে চেঁচামেচি হচ্ছে আজকে সকালবেলা আপনাদের বিমান বাহিনীর প্রধান আবার দেখা করেছিলেন আপনার একে এর সঙ্গে ইউনিশের সঙ্গে ইউনিশ বেশ কিছু কথাবার্তা হওয়ার পর তারপর সচিবালয় থেকে ডেকে পাঠানো হয় স্বরাষ্ট্র উপদেশটাকে তাদের সামনে বিমান বাহিনীর প্রধান পরিষ্কার বলে দিয়েছে সামনে আপনার নির্বাচন হোক বা নাই হোক এই যে তেরো তারিখের যে বন ফন্ডের ব্যাপারগুলো রয়েছে এই হরতালের ব্যাপার রয়েছে তার আগে যে গন্ডগোল খণ্ডগোল হবে এর মধ্যে সেনাবাহিনীকে টানবেন না কারণ সেনাবাহিনী এর মধ্যে ঢুকতে চায় না পরবর্তী সরকার যেই আসুক না আসুক আমরা আদালতের সম্মুখীন হতে চাই না যা পারেন আপনারা করুন এখন শোনা যাচ্ছে তারা নাকি মিলিশিয়া ফোর্স ফোর্স গঠন করছে ইউনুস দেখা যাবে মিলিশিয়া ফোর্স ওই আকাশ থেকে যখন টুপটাপ টুপটাপ নামবে প্যারাশুট করে তখন মিলিশিয়া কোথায় যাবে যুদ্ধের ট্রেনিং আলাদা আর ওই মৌলবাদীদের গুলি ছোড়া আলাদা আর এটা নাম দিয়ে নামদে নাভ ওই যে আমি বলেছিলাম না আমি বড় একটা বলি ওয়ান বুলেট ইজ ইজকাল টু ওয়ান এনিমি এই হিসেবে আমাদের চলে একটা বুলেট মারবে একটা এনবি মারবে আর যে সমস্ত এই শ্যুটার যারা আছে না তাদের হচ্ছে মানে পয়েন্ট ওয়ান মিলিমিটার তাদের মানে বুলসাই থেকে তাদের তফাতটা হয় পয়েন্ট ওয়ান মিলিমিটার আর যদি বাতাস টাতাস ঠিক থাকে আর যারা সার্প শুটার আছে তারা তেরোশো মিটার পর্যন্ত রেঞ্জে একদম আপনার বুলসাইতে মেরে দেবে তেরোশো মিটার পর্যন্ত যদিও আপনার পৃথিবীতে সব থেকে বেশি দূর থেকে যিনি মেরেছেন তিনি হচ্ছেন কাস্ত্র কিভো তিনি রাশিয়ান একজন সেনাবাহিনীর শ্যুটার তিনি তিন হাজার দুশো মিটার দূর থেকে মেরে দিয়ে শুয়ে দিয়েছিলেন পরপর দুজনকে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে তার নাম কিন্তু লেখা রয়েছে তো এখন এই যে আপনাদের এত সৈন্যৈন্য মোতায়েন পোতায়েন হচ্ছে তাতে আমার একটুখানি বোধ হচ্ছে যে তাহলে কি সত্যিই একটা বড় রকমের অপারেশন হবে যেটা আমিও ভাবতে পারছি না যেটা আপনাদের খুলসা করে আমি বলতে পারছি না কারণ আমি নিজে যদি না জানি আপনাদের আমি বোঝাবো কি করে আর আপনাদের বলবো কি করে তবে একটা খুব সিগনিফিকেন্ট কথা আজ ঘনিষ্ঠ মহলে রাজনাথ সিং বলেছেন যে ইতিহাস তো পাল্টানো যাবে না তাহলে ইতিহাসের মানে ইতিহাস যদি ঠিক করতে হয় তাহলে ভূগোলকে দিয়ে ইতিহাসকে ইতিহাসের ভুলগুলোকে ভূগোল দিয়ে ঠিক করতে হবে পাকিস্তানকে যেমন বলেছিল সার্কিক থেকে করাচি যাওয়া যায় এখানে রাজনাথ সিং ঘনিষ্ঠ মহলে বলছেন ইতিহাসের ভুল সদরাতে গেলে ভূগোল দিয়ে শোধরাতে হবে সেটাকে যদি আপনি ডিকোড করেন তাহলে ব্যাপারটা এরকম দাঁড়ায় যে একাত্তর সালে যুদ্ধের পরেতে আমরা যে গোটা বাংলাদেশটা তুলে দিয়েছিলেন ইন্দিরা গান্ধী তখনই আমাদের এই চিকেন নেকের সমস্যাটা মিটিয়ে নেওয়া তার উচিত ছিল এবং এই তিরানব্বই হাজার সৈন্যের পাতল মানে নাঙ্গা করে পাদলুন কুলে তাদেরকে বন্দি করা হয়েছিল সেই বন্দি বিনিময় হিসেবে আমাদের কাশ্মীরটা নিয়ে নেওয়া উচিত ছিল এই দুটোতে উনি ব্যর্থ হয়েছিলেন বৈদেশিক প্রেসারে বিশেষ করে রাশিয়ার প্রেশার ছিল ব্রেজনেভের যে আপনি হাত মিলিয়ে নিন আপনি এইগুলো করে নিন না হলে পরে আমি আমরা বেশিক্ষণ প্রেশার রাখতে পারবো না কারণ রাশিয়াই তো একমাত্র আমাদের সঙ্গে ছিল আর বাকি তো সারা পৃথিবী আমেরিকার সঙ্গে ছিল এবং পাকিস্তানের সঙ্গে ছিল তখন পাকিস্তান তো শক্তিশালী দেশ ছিল ভারত তখন তো কি ছিল সেই অবদান তো আপনারা শিকার টিকার করেন না এই যে চার হাজার আটচল্লিশ চৌষট্টি চোর আমাদের যে সেনা শহীদ হয়েছেন আপনারা তিরিশ লক্ষের মা বোনদের কথা বারবার বারবার বলে যান ভারতীয় সেনাদের যে অবদান ভারতবর্ষের যে অবদান দেড় কোটি দু কোটি মানুষকে ঢুকিয়ে তাদের ওই গরিব দেশ সেই সময় খাবার খাবার খাওয়ানো আপনাদের মুক্তিযোদ্ধাদের অস্ত্র অস্ত্র দিয়ে এখানে ট্রেনিং দেওয়া সেগুলো কিন্তু আপনারা কোথাও উচ্চারণ করেন না মানুষ তো ইতিহাস ভুলে যায় আজকে যারা বলছেন মারুন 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 আমরা বিপদের মধ্যে রয়েছি অমুক করুন তমুক করুন আজ থেকে দশ পনেরো বছর বাদে আজকের দিনটা ভুলে যাবেন আমাকেও ভুলে যাবেন ইতিহাস সবাই ভুলে যায় এটা নতুন কিছু নয় কেউ ইতিহাস মনে রাখে না একটা প্রজন্ম হয়তো মনে রাখবে তারপরের প্রজন্ম মনে রাখবে না তো যাই হোক ওই রাজনাথ সিং এর ওই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ইতিহাসের ভুল ভূগোল দিয়ে চেঞ্জ করতে হবে তা মানে রাজনাথ সিং এর মাথায় এবং আমাদের ডিফেন্সের যারা মাথায় আছে তাদের মাথায় কিছু প্ল্যান ঘুরছে যে ভূগোলের কিছু পরিবর্তন করতে হবে তবে আমি কিন্তু বরাবর বলে যাচ্ছি যে অখণ্ড বাংলাদেশ থাকবে না এটা আমি শুরুতেও বলেছিলাম সেটা এখনো বলছি কিন্তু এত ট্রুপের সমাহার দেখে না আমার মনে হচ্ছে এর মধ্যে পথে অন্য কিছু গল্প আছে যে গল্প আমার মাথায় ঢুকছে না হিসেব আমার মাথায় ঢুকছে না আর এসব ব্যাপার কাউকে জিজ্ঞেস করা যায় না মশাই হ্যাঁ জিজ্ঞেস করলে তখন তিনি খেঁক করে উঠবেন আপনার কি দরকার বেশি জিজ্ঞেস কর মানে কৌতূহল দেখানো তো ভালো নয় কারণ আমার ভারত কি করছে সে ব্যাপারে যদি আমি বিদেশে সংবাদ পাচার করি মানে এই সংবাদ তো বিদেশি অনেক মাধ্যমটা দেখে বিশ্বাস করুক বা নাই করুক সেটা পরের কথা কিন্তু যখন সত্যি হবে তখন বলবে হয়তো এই লোকটা ঠিক বলেছিল যেমন আমি যা যা বলেছিলাম দেরিতে হলেও সেগুলো কিন্তু সব সত্য প্রমাণিত হচ্ছে এবং এখন পর্যন্ত যেটা বাকি আছে আমি শুরু থেকে বলে আসছিলাম শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে ফিরবেন আজও আমি বলছি শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে ফিরবেন এবং আওয়ামী লীগ ছাড়া কাউকে ভারতবর্ষ মানে বিশ্বাস করে না আর ডক্টর ইউনুস তিনি এখন তার তো বলেছি আমিও তার একদম করুণ পরিণতি হবে তার যা পরিণতি হবে সে পরিণতি করে তিনি ভাবতে পারছেন না তার কি করুন করুণ পরিণতি হবে লোকটা পাগল হয়ে গিয়েছে নাকি বয়স হয়ে যাওয়াতে তিনি অবুঝ হয়ে গিয়েছেন মস্তিষ্ক কাজ করছে না যখন তখন যা খুশি তাই বলে দিচ্ছেন যখন তখন যা খুশি তাই করে দিচ্ছেন সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন আমার মনে হয় লোকটার মস্তিষ্ক হয় ঠিকঠাক কাজ করছে না কিন্তু মস্তিষ্ক কাজ না করলেও আপনার এক যেগুলো আছে সেগুলো কিন্তু লেখা থাকছে নির্দেশিকা হিসেবে যার বাস্তবায়ন মাঠে পড়ছে এই যে তেরো তারিখে আপনাদের যে হরতাল ডাকা হয়েছে আচ্ছা হরতালটা সফল হবে কি করে নানক সাহেব তো হরতাল ডেকে দিলেন একটা পয়সা দিয়েছেন এই যে নিচুতলার কর্মী যারা রয়েছে যারা রাস্তায় নেবে যারা হরতালটা করবে সমর্থনের যারা মিছিল করবে সমর্থনের জন্য তাদেরকে একটা পয়সা দিয়েছেন উনি আমি বললে তো খুব খারাপ হয়ে যাব এই সব কটা ওপরের লোক সব তো সব কটা দু নম্বর সব কটা দু নম্বর গোছা গোছা পয়সা মেরেছে পয়সা মেরে বিদেশে গিয়ে ফুর্তি করছে তারা বিদেশে মিটিং করে ফাইভ স্টার হোটেলে লবিতে সেখানে আমার ঢোকা বারণ এই হচ্ছে তাদের লাইফ স্টাইল আমি দেখে ফেলবো না ধরে যদি কড়া প্রশ্ন করে ফেলি আমার ফোনও ধরেন না এস এম উত্তরও দেন না এই তো সব চরিত্র এদেরকে নিয়ে ঘর করেছেন শেখ হাসিনা তার জন্য আজকে এই বিপদ তার ঘাড়ে এসে পড়েছে আমি জানি না এর থেকে ওনার শিক্ষা কি কি শিক্ষা উনি দেবেন তা আমি জানি না তবে ভারতবর্ষ যা বোঝানোর বুঝিয়ে দিয়েছেন এবার উনি ফিরে গিয়ে ওনার মতো করে দেশ চালাবেন এবার দেখা যাক উনি কিভাবে দেশ চালান ভারতের কাজ ভারত করে দেবে আর আপনারা নিশ্চিন্ত থাকুন যে হ্যাপি দেওয়ালি আগেও বলেছি হবে এখনো বলছি হ্যাপি দেওয়ালি হবেই যে কোনো দিন যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে আজ রাতেও হতে পারে সাত দিন বাদেও হতে পারে তবে সৈন্য সমাবেশ এগারো তারিখের মধ্যে যে হারে বাড়ছে তাতে আমার মনে হচ্ছে খুব একটা দেরি হবে না আর রাজনাথ সিংয়ের ওই ঘনিষ্ঠ মহলে ওই যা কথার আদান প্রদান